বিগত সরকারের আমলে বাংলাদেশে যেই সব দাপুটে বাস কোম্পানিগুলো ছিল তার মধ্যে এনা ট্রান্সপোর্ট অন্যতম। তবে কালের বিবর্তনে সরকার পরিবর্তনের সাথে সাথে অনেকটাই শেষ হতে চলেছে এনা ট্রান্সপোর্ট। বাংলাদেশের রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ ছাড়া মোটামুটি যতগুলো বিভাগ রয়েছে সবগুলো বিভাগেই এই ট্রান্সপোর্ট কোম্পানিটির পদচারণা ছিল। তবে তাদের হট রুট ছিল ঢাকা সিলেট এবং ঢাকা ময়মনসিংহ। আওয়ামী লীগ সরকারের পরিবর্তনের সাথে সাথে এনা ট্রান্সপোর্ট কোম্পানির ব্যবসাতে বেশ বড় ধরনের ধাক্কা আসতে শুরু করে। সর্বপ্রথম তাদের যে হট রুটটি ছিল অর্থাৎ ঢাকা ময়মনসিংহ, এই রুটটি সর্বপ্রথম বন্ধ হয়ে যায় এবং এই রুটে চলাচলকারী সবগুলো বাসই যেগুলো এনা ট্রান্সপোর্টের নিজস্ব ছিল সেগুলো অন্যান্য রুটে পরিচালনা করা হয় এবং তাদের যে গুলিস্তান কাউন্টার ছিল এই কাউন্টারটিও তৎকালীন সময়ে বন্ধ করে দেওয়া হয়। এর পরবর্তীতে তাদের যে ঢাকা কুড়িগ্রাম এই রুটটি ছিল এই রুটটিও বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ এই রুটে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। আবার কয়েকদিন পরে অর্থাৎ সপ্তাহখানেকের মধ্যে আবারও পুনরায় এই রুটটিতে গাড়ি চলা শুরু করে এবং তাদের যে গাবতলী যে বাস কাউন্টার ছিল সেই কাউন্টারটি সম্পূর্ণরূপে বন্ধ ঘোষণা করা হয় এবং গাবতলী থেকে উত্তরবঙ্গে যেই সব রুটগুলোতে ট্রিপ পরিচালনা করা হতো সবগুলো ট্রিপই বাতিল করা হয়। এভাবে আস্তে আস্তে বন্ধ হতে থাকে এনা ট্রান্সপোর্টের বিভিন্ন রুট এবং তাদের যে বিভিন্ন এলাকার কাউন্টারগুলো সেই কাউন্টারগুলো। বর্তমানে আপনারা সামনে দেখতে পাচ্ছেন মহাখালী বাসস্ট্যান্ড। একসময় এই মহাখালী বাসস্ট্যান্ডকে এনাখালীও বলা হতো, কেননা মহাখালী বাসস্ট্যান্ডে আসলেই এত পরিমাণ এনার বাস দেখা যেত যে এই জায়গাকে আসলে এনাখালী বললেও ভুল হতো না। আর এই জায়গা থেকে প্রতি মিনিটে মিনিটে বাস ছেড়ে যেত, ঢাকা ময়মনসিংহ হোক বা ঢাকা সিলেট হোক বা ঢাকা রংপুর হোক, যে কোনো রুটের বাসই ছেড়ে যেত কয়েক মিনিট পর পর। তবে এই এনা ট্রান্সপোর্টের এত জনপ্রিয়তার কারণটি হলো তাদের সার্ভিস ছিল যথেষ্ট সাজানো গোছানো। যে রুটেই তাদের গাড়িগুলো চলাচল করতো না কেন তাদের সার্ভিস ছিল যথেষ্ট ভালো মানের এবং তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো মানের গাড়ি দিয়ে যাত্রী সেবা দিত। তাদের বহরে চলাচল করে যেসব হুন্দাই বাসগুলো রয়েছে সেই বাসগুলো এখন পর্যন্ত এতটাই ক্লিন বা এতটাই পরিপাটি যে এই বাসগুলোকে দেখলে মনে হবে যে এই বাসগুলো হয়তোবা কিছুদিন আগেই মাত্র জাহাজ থেকে নামিয়ে বহরে যুক্ত করা হয়েছে। তবে তাদের জনপ্রিয়তা বাড়ার আরও একটি কারণ হতে পারে, যে কোনো অকেশনের সময় বা ঈদের সময় বিভিন্ন বাস কোম্পানিগুলো যেমন বিভিন্ন রুটগুলোতে প্রত্যেকটা সিটের ভাড়া একটু হলেও বাড়িয়ে দিত, সেখানে এনা ট্রান্সপোর্ট তাদের কোনো রুটে ঈদের সময় বা যে কোনো অকেশনের সময় কোনো প্রকার ভাড়া বাড়তি নিত না। এটি একটি বড় কারণ হতে পারে জনপ্রিয়তা বেড়ে যাওয়ার। তবে সরকার পরিবর্তন হবার কিছুদিনের মধ্যে এনা ট্রান্সপোর্ট তাদের বহরে থাকা প্রায় 100 ইউনিটের মতো জাপানি হিনো একে 1J সিরিজের বাসগুলো বিক্রি করে দেয়। এর মধ্যে প্রায় 85 ইউনিট বাস কিনে নিয়েছিল তৎকালীন ওই সময়ে গোল্ডেন লাইন পরিবহন। গোল্ডেন লাইন পরিবহন সেই বাসগুলো দিয়ে বর্তমানে ঢাকা বরিশাল, ঢাকা কুষ্টিয়া তাদের বিভিন্ন রুটগুলোতে যাত্রী সেবা দিচ্ছে। বাংলাদেশের বিভিন্ন মহাসড়কগুলো দাপিয়ে বেড়ানো এই এনা ট্রান্সপোর্ট আজ অনেকটাই ম্লান। কিছুদিন আগে আমরা জানতে পেরেছি তাদের ঢাকা চট্টগ্রাম রুটটিও বন্ধ হয়ে গিয়েছে এবং সিলেট চট্টগ্রাম যে রুটটি রয়েছে এই রুটটিও বন্ধ এখন। একসময় যে মহাখালীতে দাঁড়ালে প্রতি মিনিটে কয়েকটা এনা ট্রান্সপোর্টের বাস চলাচল করতে দেখা যেত, আর এখন সেই এনা ট্রান্সপোর্টের বাস ঘন্টায় 2-3টা দেখা খুবই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে।
এর কারণ হলো তাদের মূলত ঢাকা ময়মনসিংহ এই রুটটি বন্ধ। এছাড়া অন্যান্য যে রুটগুলো রয়েছে সেই রুটগুলোতে গাড়ির সংখ্যা একেবারেই কম। পূর্বে তাদের বাসগুলোতে যে পরিমাণ যাত্রী চলাচল করত, এখন মোটামুটি বলতে গেলে যাত্রীর সংখ্যা অনেকটাই কমে গেছে। তবে যাত্রীর সংখ্যা কমে যাবার একটাই কারণ, বাসগুলো বর্তমানে চলাচল করছে এই বাসগুলো হরহামেশাই রাস্তাতে বিপদের সম্মুখীন হচ্ছে।
এনা ট্রান্সপোর্টের যে
বর্তমানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এই ছবিগুলো গত 9 তারিখের। গত 9 তারিখে ঢাকা সিলেট রুটে তাদের বিভিন্ন বাসে অর্থাৎ প্রায় 10টি বাসে এইরকম হামলা করা হয়, যার ফলে বাসের গ্লাস ভেঙে যায়, উইন্ডশিল্ড ভেঙে যায় এবং বেশ কিছু স্টাফও আহত হয়। এতে আমি যতটুকু জানতে পেরেছি তাদের এক স্টাফের চোখ নষ্ট হয়ে গিয়েছে এবং বেশ কয়েক মাস পূর্বে এনার একটা বাসে অর্থাৎ হুন্দাইয়ের একটা বাস সিলেট থেকে ঢাকা আসছিল, ওই মুহূর্তে এরকম দুর্বৃত্তদের ছোড়া একটি ঢিলে বাসের ড্রাইভারের মাথা ফেটে যায় এবং তিনি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে বাসটিকে ফেলে দেয়। এনা ট্রান্সপোর্টের এই বাসগুলোর উপরে যে হামলা হচ্ছে এই হামলাগুলো বেশিরভাগই রাতের বেলা, দিনের বেলা এখন পর্যন্ত তেমন কোনো বড় ঘটনা শুনতে পাওয়া যায়নি যে ঘটেছে। তবে এই ঘটনাগুলো মূলত কারা করছে বা কারা ঘটাচ্ছে এখন পর্যন্ত সঠিক কোনো ইনফরমেশন পাওয়া সম্ভব হয়নি। তবে দূর থেকে বাসের মধ্যে ঢিল ছোড়া বা বাসের ক্ষতি করার কারণে যে শুধুমাত্র বাস কোম্পানির ক্ষতি হচ্ছে তা কিন্তু নয়, সাথে সাথে ক্ষতি হচ্ছে যে বাস চালাচ্ছেন সেই ড্রাইভারের জন্য কোনো ক্ষতি হয় তবে তার পরিবার পুরো পথে বসবে। এবং শুধুমাত্র ড্রাইভার নয়, ড্রাইভার সহ এই বাসে 25 থেকে 30 জন বা 40 জন যাত্রীও কখনো কখনো থাকে। এই যাত্রীদেরও জীবন বিপন্ন হয়ে যায়। তবে একটা ভুলের কারণে বা একটা ভুল ডিসিশনের কারণে দেখা যাবে বেশ কিছু পরিবার তাদের পরিজনদেরকে হারাবে। আমার কাছে পার্সোনালি মনে হয় একটা পুরুষ মানুষ একটা পরিবারের ছাতা, আর এই ছাতা যদি না থাকে সেই পরিবারটি পুরোপুরি পথে বসতে বাধ্য হয়। তাই আপনারা একটা ভুল ডিসিশন নেওয়ার আগে অবশ্যই একবার হলেও ভেবে দেখবেন যে শুধুমাত্র কি বাস কোম্পানির ক্ষতি হচ্ছে না বাসের ভেতরে থাকা যেসব মানুষ রয়েছে বা বাসের যারা স্টাফ রয়েছে তারাও বিপদে পড়ছে। এমন ঘটনাগুলো ঘটার কারণে এনা ট্রান্সপোর্টের অনেক স্টাফরাই বর্তমানে তাদের এই বাসগুলোতে আর ডিউটি করতে চাচ্ছে না, বা অনেকেই একেবারে ডিউটি আর করছেই না, বা কেউ কেউ একেবারে এনা ট্রান্সপোর্ট কোম্পানির চাকরি ছেড়ে দিয়ে অন্য কোনো পরিবহন কোম্পানিতে জয়েন করেছে। সম্প্রতি জানতে পারলাম এনা ট্রান্সপোর্টের বিভিন্ন কাউন্টারগুলোতে বেশ কিছু দুর্বৃত্তরা হামলা করছে এবং তাদের বাসে যদি কোনো প্যাসেঞ্জার বসা থাকে সেই সব প্যাসেঞ্জারদেরকে নামিয়ে দিচ্ছে এবং ওয়েবিল সহ ওয়েবিলের টাকা নিয়ে নিচ্ছে। এই ঘটনার কারণে সবচেয়ে বেশি বিপদে পড়ছে এনা ট্রান্সপোর্টের যে বাসের টিকিট কেটে যাত্রীরা বাসে উঠেছিল তারা, কেননা তারা একটু আরামের সহিত ভ্রমণ করতে চেয়েছিল, কিন্তু তাদেরকে উঠিয়ে দেওয়া হচ্ছে একেবারে লোকাল কোম্পানির একটি বাসে, যে বাসগুলোর না সিট ভালো না সিটগুলো খুব ভালো মতো ফোল্ডিং করা যায় এবং নর্মালি লোকাল একটা বাসে উঠিয়ে দিচ্ছে। বর্তমানে সামনে যে কাউন্টারটিকে দেখতে পাচ্ছেন এটি এনা ট্রান্সপোর্টের মূল হেড অফিস ছিল এবং তাদের এসি বাসের কাউন্টার ছিল। এই জায়গা থেকে ঢাকা সিলেট রুটে যে হুন্দাই বাসগুলো ছেড়ে যেত সেই বাসগুলো এখান থেকে চলাচল করত।
তবে বর্তমানে এই কাউন্টারটি বন্ধ রয়েছে এবং এই কাউন্টারটি বর্তমানে পুলিশের পাহারায় রয়েছে এবং এনা ট্রান্সপোর্টের যে হেড অফিস ছিল সেটিও বর্তমানে বন্ধ রয়েছে এবং তাদের যে জিপিএস ট্র্যাকিং করা হতো সেই ডিপার্টমেন্টটিও এই জায়গাতে ছিল, সেটিও বর্তমানে বন্ধ রয়েছে। এনা ট্রান্সপোর্টের মালিক এনায়েতুল্লাহ, যিনি আওয়ামী লীগ সরকারের অনেকটাই কাছের একজন ছিলেন এবং তিনি বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের সভাপতিও ছিলেন। তবে বিগত সরকারের আমলে তিনি তার ক্ষমতার দাপট দেখিয়ে এনা ট্রান্সপোর্টকে অনেকটাই এগিয়ে নিয়েছিলেন। তবে এই কোম্পানি বর্তমানে রয়েছে বিপাকে এবং শুধুমাত্র সেই কোম্পানিটি বিপাকে নয়, এই কোম্পানিতে যারা চাকরি করে বা এই কোম্পানির বাসে বর্তমানে যারা চলাচল করছে তারাও যথেষ্ট বিপদে বা প্রাণ ভয়ে রয়েছে। এই কোম্পানির মূল যিনি মালিক এনায়েতুল্লাহ, তিনি সরকার পরিবর্তনের সাথে সাথে রয়েছেন দেশের বাহিরে। তবে এই কোম্পানিতে যারা ম্যানেজার বা জিএম পদে চাকরি করতেন তারাই এখন এই পরিবহন কোম্পানিটি পরিচালনা করছে। আমি যখন এই বাসের ভিডিওগুলো করছিলাম ওই মুহূর্তে তাদের একজন প্যাসেঞ্জার আসে, যিনি মূলত হুন্দাই বাসে ভ্রমণ করার উদ্দেশ্যে এনার কাউন্টারে এসেছিল। তবে কাউন্টার বন্ধ দেখে তিনি এগোচ্ছিলেন মহাখালী কাউন্টারের দিকে। তবে তার মুখ থেকে আমি জানতে পারলাম যে এনা ট্রান্সপোর্টের সার্ভিস যথেষ্ট ভালো মানের ছিল, যার কারণে এত ঘটনার পরেও তিনি এই এনার বাসই পছন্দ করছেন ঢাকা সিলেটে ভ্রমণের জন্য। ঢাকা সিলেট রুটে এনা ট্রান্সপোর্ট এর আগে থেকেও ভালো মানের যাত্রী সেবা দিত, এখন পর্যন্ত দিচ্ছে, যার কারণে যাত্রী এখন পর্যন্ত তারা কোনো সংকট দেখেনি। তবে মহাখালী থেকে পূর্বে শুধুমাত্র এনা ট্রান্সপোর্টের বাসই চলাচল করত, তবে এখন বিলাসের বেশ কিছু বাস চলাচল করছে এই রুটটিতে। এই রুটটিতে অর্থাৎ ঢাকা সিলেট রুটের সিলেটের দিকে তেমন কোনো ঝামেলা হয়নি, তবে মাধবপুর বা শায়েস্তাগঞ্জে তাদের বেশ কিছু গাড়িতে আক্রমণ করা হয়, এতে বেশ কিছু গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। তবে তাদের মহাখালীর কাউন্টারের দিকে আমি যতটুকু জেনেছি, মহাখালী টার্মিনালেও বেশ কিছু তাদের কাউন্টার বন্ধ করে দেওয়া হয়েছে। তবে পরিশেষে বলতে চাই, রাস্তাঘাটে যে এনা ট্রান্সপোর্টের বাসগুলোর উপরে এইরকম আক্রমণ করা হচ্ছে সেটি কেন করা হচ্ছে যদিও আমার জানা নেই, আর ভবিষ্যতে এই বাস কোম্পানি ব্যবসা করতে পারবে কিনা তাও আমি বলতে পারবো না, কেননা আমি যেহেতু পরিবহন ব্যবসার সাথে জড়িত নেই, আমি শুধুমাত্র ইনফরমেশন এবং ভ্রমণ ভিডিওগুলো আপনাদের মাধ্যমে শেয়ার করে থাকি, যেন আপনারা প্রপার ইনফরমেশনটা জানতে পারেন। তাই এইরকম একটা ইনফরমেশন জানানোর জন্যই মূলত এই ভিডিওটি করা। তবে যারা এইসব কাজগুলো করছেন তাদের কাছে আসলে অনুরোধ থাকবে, আপনারা যদি এনা ট্রান্সপোর্ট যেসব রুটগুলোতে চলাচল করে সেই সব রুটে ব্যবসা করতে চান, তবে সেই সব রুটে আপনারা ভালো মানের গাড়ি সংযুক্ত করুন। এতে প্যাসেঞ্জাররা এনার বাসে ওঠার চেয়ে আগে আপনাদের বাসে উঠবে, কেননা আপনাদের বাসগুলো থাকবে নতুন এবং ফ্রেশ এবং ভালো মানের যাত্রী সেবা প্রদান করুন। অটোমেটিক যাত্রীরা এনার বাস ছেড়ে আপনাদের বাসে উঠবে। আরও একটু বলি, বাসে ঢিল ছোড়ার মতো এইরকম কাজগুলো করবেন না, কেননা আপনারা যে একটা ঢিল ছুটছেন এই ঢিলের কারণে একটা বাসের ড্রাইভার যদি ক্ষতিগ্রস্ত হয় তার পরিবারটা পুরাটা পথে বসবে, এবং যদি ড্রাইভার সাহেব গাড়ি কন্ট্রোল করতে না পেরে কোনো একটা খাদে ফেলে দেয় বা অন্য কোনো গাড়ির সাথে মেরে দেয়, এতে আরও কিছু প্যাসেঞ্জার মারা যাবে। এতে হবে কি, ওই প্যাসেঞ্জারগুলোর যারা পরিবার রয়েছে তারাও বিপদে পড়বে এবং তারাও একসময় পথে বসতে বাধ্য হবে, কেননা একটা বাবা বা একটা পুরুষ মানুষ একটা পরিবারের ছাতা। তাই যাই করুন না কেন, আপনারা যদি ব্যবসা পরিবহন বা এনা কোম্পানির বাস বন্ধ করে দিতে চান সেটা করুন, তবে এই রকম ঘটনাগুলো ঘটাবেন না, এতে পরিবারগুলো নিঃস্ব হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন আপনার একটা ভুলের কারণে যেন একটা সাধারণ মানুষের জীবন বিপন্ন না হয়। আজ এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। শুভ বিদায়।